যদি আপনি ভিডিও দেখে কেউ আসে ইনশাল্লাহ একটা বিশেষ ডিসকাউন্ট হবে ভাইয়া।
টয়োটা অ্যাকোয়া বাংলাদেশের জনপ্রিয় হাইব্রিড ইউনিটের গাড়ির মধ্যে অন্যতম একটা, তাই না ভাই?
রাইট ভাইয়া।
চারটা চাকা কি একই রকম হবে ইনশাল্লাহ?
চারটা জায়গায় একদম নতুনের মতো অবস্থায় আছে ভাইয়া।
মাশাআল্লাহ, এসি একেবারে সুপার কুল, আর ড্যাশবোর্ডটা দেখতে পারেন একেবারে দারুণ কন্ডিশনে রয়েছে এটা।
ভাইয়া এটা লাইটগুলো প্রজেকশন লাইট, একদম গাড়ির সাথে অরিজিনাল লাইট আছে।
জি,
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এটা কম্পিউটার দিয়ে আপনি চেক করে নিতে পারেন ভাইয়া।
এই যে দেখেন টয়োটার মনোগ্রাম দেখতে পারেন। ফ্যামিলি কার হিসাবে এটা কিন্তু নিঃসন্দেহে দারুণ একটা গাড়ি হবে।
পিছনের লাইটগুলো একদম অরিজিনাল কন্ডিশনে আছে ভাইয়া।
আজকে নিয়ে আসলাম মাইলেজের রাজা টয়োটা অ্যাকোয়া, আর এই গাড়িটা একেবারে রিকন্ডিশনের মতো পাবেন কোথা থেকে? এজেএম ভেহিকেল শপ থেকে। আর এজেএম ভেহিকেল শপে শুধু এটা না, আর অনেকগুলো গাড়ি আছে, x corolla, allion premio থেকে শুরু করে নিসান কিংবা কম টাকায় এইট সিটার গাড়ি সবই কিন্তু অ্যাভেলেবল আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের শোরুম এজেএম ভেহিকেল শপে গাড়ি দেখানোর জন্য, আর এসেই পেয়ে গেলাম মাইলেজের রাজা টয়োটা অ্যাকোয়া। এটা মডেল কত?
রাইট, মডেল দুই হাজার তেরোর।
তেরোর মডেল।
জি, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
রেজিস্ট্রেশন কত সাল হয়েছে? তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি,
এই গাড়িটার তো কালারটা দেখতে পাচ্ছি হোয়াইটের উপরে কি পাল কালার আছে না নর্মাল হোয়াইট?
এটা হচ্ছে পাল কালার, মুক্তা পাল যেটাকে বলা হয়।
মুক্তাপাল আছে আলহামদুলিল্লাহ।
জি,
ওভারঅল গাড়িটা দেখাবো, তার আগে একবার লোকেশনটা জেনে নেই। এজেএম ভেহিকেল শপ আসলে কোথায় অবস্থিত
এটা হচ্ছে তেজগাঁ লাভ রুট, ঠিক আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপোজিটে শোরুমটা।
আমি দেখাই। সামনে হচ্ছে এই অর্থাৎ আহসানুল্লাহ ইউনিভার্সিটি, আর দেখেন এই বরাবর জাস্ট এদিকে তাকাইলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এজেএম ভেহিকেল শপ।
এই যে আহসানুল্লাহ ইউনিভার্সিটিটা, তার অপোজিটে শোরুমটা।
আর এই লোকেশনটা তো গুগল ম্যাপে দেওয়া আছে, তাই না?
জি ভাইয়া, দেওয়া আছে এটা।
গুগল ম্যাপে এই যে দেখেন A J M vehicle shop লিখে জাস্ট সার্চ করবেন, লোকেশন চলে আসবে। এর বাইরে বলে রাখি, দুটো নাম্বার কিন্তু ভাইদের আমরা দিয়ে দিছি, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানেও আপনারা নক দিতে পারেন।
জি
সেক্রেটারির সামনে থেকে দেখানো শুরু করে লাইটগুলোর কি অবস্থা?
ভাইয়া, এটা লাইটগুলো প্রজেকশন লাইট, একদম গাড়ির সাথে অরিজিনাল লাইট আছে।
জি, এটা কিন্তু গ্রিন সিলেকশন হেডলাইট পাচ্ছেন, আবার এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল
জি, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট এটা।
মাশাআল্লাহ। আবার দেখেন এখান থেকেও কিন্তু সিগন্যাল লাইটগুলো ওকে আছে, পাশাপাশি এখান থেকে যদি দেখাই অবশ্যই ইনশাআল্লাহ।
জি ভাইয়া। ভাইয়া গ্লাসগুলো দেখাইতে পারেন, সামনে পিছিয়ে গ্লাসগুলো।
আগে একটু নাম্বার প্লেটটা দেখাই দিয়েছে। দেখেন একটা গাড়ি ফ্রেশ কখন বলে, যখন ওই গাড়িটা নাম্বার প্লেট ওকে থাকে, ওভারঅল বডিটা ভালো থাকে, তখন কিন্তু ফ্রেশ বলা যায়।
জি,
এই গাড়ির সবকিছুই কিন্তু ওকে পাচ্ছেন। যেমন এই যে মনোগ্রাম দেখেন, টয়োটা অ্যাকোয়া বাংলাদেশের জনপ্রিয় হাইব্রিড ইউনিটের গাড়ির মধ্যে অন্যতম একটা, তাই না?
রাইট ভাই, রাইট।
এই গাড়ির মাইলেজ বিশের উপরে থাকে, আপনি যেভাবে চালান না কেন ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ।
তো যাই হোক, আমরা চাকাগুলো একটু দেখি। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই ভালো আছে ভাই। চারটা চাকা কি একই রকম হবে ইনশাল্লাহ?
চারটা জায়গায় একদম নতুনের মতো অবস্থায় আছে ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং এখান থেকে যদি দেখা দেখেন গ্লাসগুলো দেখতে পারেন আলহামদুলিল্লাহ ওকে আছে, পেপার আপডেট আছে আলহামদুলিল্লাহ, লুকিং গ্লাসগুলো একদম ফ্রেশ আছে।
হ্যাঁ, গ্লাসগুলো দেখেন একবারে। জি
এবং এই যে দেখেন হাইব্রিডের লোগোটাও দেখেন ভালো অবস্থায় পাচ্ছেন কিন্তু আপনারা। ইন্টেরিয়র সেটআপটার দিকে যাবো, দেখেন এখানে একটু ডিফারেন্ট টোন পাবেন আপনারা, ন্যাচারালের মধ্যে একটু ডিফারেন্ট টোন পাবেন। এবং এটা কিন্তু আপনারা সামনের দিকেও পাচ্ছেন এবং দুই সাইডে দুইটা ডোরই রয়েছে। সিলিংটা দেখতে পারেন একেবারে ক্লিন আছে, সিট কভার করা আছে, অটো গিয়ার গাড়ি, হাইব্রিড ইউনিটের গাড়ি, এসি একেবারে সুপার কুল। আর ড্যাশবোর্ডটা দেখতে পারেন একেবারে দারুণ কন্ডিশনে রয়েছে এটা। পিছনে কি একই অবস্থা হবে ভাই ইনশাল্লাহ?
জি জি ভাই ইনশাল্লাহ। আসে দেখেন পিছনে গ্লাসটা দেখেন
আচ্ছা, এই যে দেখেন এই পাশ থেকে যে ডোরগুলো দেখে দেখেন ডোরের যে বিটগুলো আছে খুবই চমৎকার, দরজার প্যাডটাও কিন্তু চমৎকার কন্ডিশনে আছে। ইভেন সিলিংটা দেখতে পারেন আপনারা অসাধারণ পাবেন। আর এখানে কিন্তু টোটালি পাঁচজন অনায়াসে যাতায়াত করতে পারবে। এবং আপনারা যদি সিলিংটাও দেখেন, সিলিং এর যে সাইডের যে বিটগুলো আছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে এবং এগুলো কিন্তু একেবারে ইনটেক অথেন্টিক যেভাবে ছিল ওভাবেই আছে। এবং যে অ্যান্টেনাটা আছে এটাও কিন্তু একদম ইনটেক আছে, কোনো ফাটা নাই, ভাঙা নাই, কোনো ড্যামেজ ইনশাল্লাহ ওভারঅল গাড়িতে হয় নাই।
ভাই, যদি পিছনে ব্যাক সাইডটা পুরোটা দেখেন, পিছনের লাইটগুলো একদম অরিজিনাল কন্ডিশনে আছে ভাইয়া।
সো আমি একটু দেখাই, একটু সামনে থেকেই দেখাই যে দেখেন এই যে দুইটা কিন্তু পরিবেশের স্টিকার, এটা কিন্তু জাপান থেকে আসছে, অরিজিনালটাই আছে।
জি
এবং এই যে হাইব্রিডের মনোগ্রাম দেখেন, টয়োটার মনোগ্রাম দেখেন, কিংবা এই পাশে অ্যাকোয়ার মনোগ্রাম, এটা কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, যেভাবে মানে ফ্যাক্টরি মেড ছিল ওইভাবেই কিন্তু ইনস্টল করা আছে, কোনো কখনো খোলা হয় নাই বা চেঞ্জ করার চেষ্টা হয় নাই। ব্রেক লাইটগুলো একটু দেখি আমরা, দেখেন ব্রেক লাইটগুলো কিন্তু ওকে আছে, দুইটা লাইটই তো অরিজিনাল তাই না?
জি জি ভাই, দুটো লাইট অরিজিনাল আছে।
মাশাআল্লাহ, দুইটা লাইট অরিজিনাল আছে। এবং অবশ্যই নাম্বার প্লেটটা চমৎকার, ওভারঅল গাড়িটা ভালো।
ভাই আপনি বললেন আমি ব্যাক ডালা একটু খুলে দেখাই একটু। জি দেখেন ব্যাক ডালার ভিতরটা দেখেন
চলুন আমরা টাঙ্ক এরিয়াটা দেখাই। এই যে মোটামুটি বেশ ভালো সাইজের একটা টাঙ্ক এরিয়া পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা কিন্তু একটু ছোট টাইপের গাড়ি, বাট সিট কিন্তু টোটালি পাঁচটা পাচ্ছেন, অনায়াসে পাঁচজন যাতায়াত করতে পারবেন। ফ্যামিলি কার হিসাবে এটা কিন্তু নিঃসন্দেহে দারুণ একটা গাড়ি হবে বা হতে চলেছে। যারাই নিতে চান, আমি একটা কথা বলতে চাই, আপনারা ফিজিক্যালে আসেন, এসে গাড়িটা দেখেন, দেন আপনি বুঝতে পারবেন যে এই গাড়িটা আপনার জন্য কত ভালো। এই যে দেখেন এই গাড়িটা যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাসের সাথে পাচ্ছেন, এটা এই যে সেন্সর গুলো দেখলেই হবে, তাহলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এটা কিন্তু অরিজিনাল গাড়িতে ন্যাচারালি সম্ভব, এছাড়া কিন্তু পসিবল না। তো যাই হোক,
ভাই। একটা জিনিস দেখিয়ে দিই, এটা হচ্ছে এরকম যে আপনার এই সিটগুলো কিন্তু ভেঙে ফোল্ড হয়ে যাবে। হ্যাঁ আপনি চাইলে, জি জি আপনি চাইলে ব্যাক ডালার স্পেস আরো অনেক বাইরে নিতে পারবেন, যখন আপনার মালামাল বেশি থাকবে আপনি এটা আরো অনেকখানি বড় করে নিতে পারবেন ভাইয়া।
আবার চাইলে টাঙ্কেরই আরো বানানো বানানো যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বানাই নিতে পারবেন ইনশাআল্লাহ। ডিসেন্ট একটা স্পেস কিন্তু অলরেডি গাড়ির সাথে আছে, চাইলে এটাকে আরো বাড়ানো সম্ভব, it depends on you.
জি
পিছন দিকে দেখেন আলাদা করে বাম্পার ইনস্টল আছে, এবং এর যে দেখেন ওভারঅল কিন্তু এটা দারুণ কন্ডিশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আশা করা যায় এই গাড়িটা আপনারা ভালো অবস্থায় পাচ্ছেন। এবং এর সাথে দেখেন যে ইনবিল্ড স্পয়লারটা আসছে, এটা কিন্তু জাপান থেকে আসছে এভাবে, এটাও কিন্তু ভালো কন্ডিশনে আছে। এবং এই পাশের চাকাগুলো দেখেন, এগুলো কিন্তু দারুণ কন্ডিশনে আছে। মানে মোট কথা চারটা টায়ার রিমস একেবারে দারুণ আছে মাশাআল্লাহ।
জি ভাই, একদম নতুনের মতো আছে ভাইয়া।
এখান থেকে দেখেন রেনশেড গুলো ওকে আছে, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল ব্ল্যাক প্রিন্টেড পেয়ে যাচ্ছেন পিছনের দিকে। এবং এই পাশ থেকেও দেখেন খুবই চমৎকার আছে।
আলহামদুলিল্লাহ দরজার প্যাডগুলো নিয়ে নতুন করে কিছু বলতে হবে না, আপনারা দেখলে হবে। সাউন্ড সিস্টেমটা কেমন হবে ভাই?
ভাইয়া সাউন্ড সিস্টেম খুবই ভালো কন্ডিশনে আছে এবং এডিশনাল কোনো স্পিকার বা কোনো কিছু করার প্রয়োজন নেই।
মাশাআল্লাহ, ইনবিল যেটা আছে এটাই আলহামদুলিল্লাহ ভালো একটা সার্ভিস দিবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ খুবই ভালো সাউন্ড দিবে।
এই যে দেখেন, মানে আপনারা যদি দেখেন মাস্টার সুইচ বক্সটা ওকে আছে, এই পাশ থেকে লকগুলোও কিন্তু ভালোভাবে আছে ইনশাল্লাহ, এবং যে খুঁটিটা আছে খুঁটিটাও কিন্তু বেটার কন্ডিশনে আছে। সো ওভারঅল এই গাড়িটা কিন্তু আপনারা সামনাসামনি যাচাই করে দেখতে পারেন। এই গাড়িতে চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টারে দেখানো যাবে, তাই না ভাই?
জি ভাইয়া জি অবশ্যই।
এক্সপার্ট দিয়ে দেখাতে পারবে, ওই সুযোগ কিন্তু দর্শকরা পাবে ইনশাল্লাহ। আমি ইঞ্জিনিয়ার এটা দেখবো কি অবস্থা আছে সেটা একটু এক নজরে দর্শকদের দেখাতে চাই।
জি
আসলে সত্যি কথা বলতে এরকম একটা গাড়ি আপনার থাকা উচিত, কেননা একদিকে যেমন মাইলেজটা অনেক ভালো পাবেন, আর একদিকে গাড়ির chassis body hundred percent okay আছে, আর একদিকে স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফারটা ইনস্ট্যান্ট। এই যে দেখেন এই পাশে সকাজবের খুঁটি মার্শাল দেখতে পারেন আপনারা, অথবা হাইব্রিড ইউনিটটা দেখতে পারেন, তেলের ইউনিটটা দেখতে পারেন, দুইটাই কিন্তু ওয়ার্কিং কন্ডিশন আছে, তাই না? এবং এই গাড়ি তো যদি চায় যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে ইনহ্যান্ড চেক করে নিতে পারবে, আবার এক্সপার্ট নিয়ে আসতে পারবে।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এটা কম্পিউটার দিয়ে আপনি চেক করে নিতে পারেন ভাইয়া।
এই যে দেখেন টয়োটার মনোগ্রাম দেখতে পারেন, স্টিকার যতগুলো ওরা দিয়ে রাখছিল সবগুলো ইনটেক্ট আছে।
জি
তাহলে বুঝে নেন যে এই গাড়িটা কত কম এবং কত যত্ন সহকারে চলছে।
ভাইয়া আপনি ইঞ্জিনের কন্ডিশনটা দেখাইতে পারেন। দেখুন ইঞ্জিনের এখন তুই টেবিট কাভারটা পর্যন্ত হাত দেওয়া হয়নি, একদম অরিজিনাল কন্ডিশনে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা খুবই কম চলা একটা গাড়ি। মডেল হচ্ছে দু হাজার কত ভাই?
দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
আর রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার আঠারোতে। Complete paper update, smart card মালিক, নাম ট্রান্সফার এনি টাইম সম্ভব। কোথা থেকে আসলে? এজএম ভেহিকেল শপ থেকে যদি কেউ নিতে চায়।
জি
সো এই গাড়িটা ওভারঅল তো সবকিছু দেখে নিলাম আলহামদুলিল্লাহ। কত টাকা প্রাইস হলে এই গাড়িটা বিক্রি করা যাবে, দামটা বলে?
ভাইয়া দামটা হচ্ছে এটা তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা নেওয়া যাবে। এটা আস্কিন প্রাইস, এটা এটা আস্কিন ভাইয়া, না ফিক্স না, আসলে কথা বলার সুযোগ আছে।
তেরো লাখ পঞ্চাশ, এটা হলো আজকেই ফিক্স করা হয় নাই, দামাদামি করার একটা অপশন কিন্তু আসলে থাকছে ইনশাল্লাহ।
জি ভাই
সো দর্শক দেখেন আপনাদের জন্য কিন্তু সুযোগ একটা দেওয়া হয়েছে, এই সুযোগটা কিভাবে লুফে নেবেন এই দায়িত্বটা সম্পূর্ণ আপনাদের।
অবশ্যই।
আর শুধু এটাই না, গাড়ি কিন্তু অ্যাভেলেবেল অনেক আছে। আমরা আর একবার ঠিকানাটা জানতে চাই ভাইয়া, কোথায় আসতে হবে এই গাড়িটা দেখার জন্য?
এটা তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটি ঠিক অপোজিটে আমাদের শোরুমটা।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। আর যে দামটা বলা হয়েছে এটার পরে তো ইনশাল্লাহ নেগোসিয়েশনের সুযোগ অবশ্যই আছে। আশা করা যায় দর্শকরা সরাসরি এসে এই গাড়িটা নিবে। তেরোর মডেল আঠারো রেজিস্ট্রেশন, মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
ইনশাল্লাহ ভাই, যদি আপনি ভিডিও দেখে কেউ আসে ইনশাল্লাহ একটা বিশেষ ডিসকাউন্ট হবে ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে কিন্তু আপনারা নিসান পেয়ে যাচ্ছেন, এই পাশে x corolla থেকে শুরু করে অনেক গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। সো আসেন, দেখেন, পছন্দ হলে কিনে নেবেন। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।